This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বঙ্গীয় হিন্দু জাগরণের ডাকে যে মিছিল এবং চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে শিয়ালদা স্টেশন থেকে যে মিছিল শুরু হয়েছে সেই মিছিলের দিকে আমরা নজর রাখবো। সেখান থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এখন মিছিল কোথায়?
দেখো, এই মিছিল, সনাতনীদের এই মিছিল এই মুহূর্তে ক্রস করছে মল্লিক বাজার কানেক্টার। এই মুহূর্তে দেখা যাচ্ছে কাতারে কাতারে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন, ধর্মীয় সংগঠনের নেতৃত্ব তারা এখানে অংশ নিয়েছেন এবং রাজপথের দখল নিয়েছেন তারা। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে এই দাবিকে সামনে রেখে। এবং এখানে দেখতে পাচ্ছি যে BANGLADESH এর ইস্যুকে সামনে রেখে বলা হচ্ছে ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে, সেই স্লোগান। বিভিন্ন ধর্মীয় সংগঠন, আদ্যাপীঠ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধর্মীয় সংগঠনের লোকজন তারা অংশ নিয়েছেন। যে ছবি দেখতে পাচ্ছ মল্লিক বাজারে এই মুহূর্তে মিছিল, এবং এই মিছিল ধীরে ধীরে এগিয়ে যাবে BANGLADESH ডেপুটি হাই কমিশনের দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর ধর্মীয় সংগঠনের মানুষজন তারা এখানে উপস্থিত এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে মুক্তি দিতে হবে, রাষ্ট্রদ্রোহিতার যে মামলা তাকে দেওয়া হয়েছে সেই মামলা অবিলম্বে তুলে নিতে হবে, এই দাবিগুলোকে সামনে রেখে আজকে এই মিছিল চলছে। এবং এখনো পর্যন্ত BANGLADESH এর যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যথেষ্ট অগ্নিগর্ভ। সেই অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে এখনো একেবারে উত্তাল পরিস্থিতি। BANGLADESH যখন উত্তাল, তখন এই পশ্চিমবঙ্গ বঙ্গীয় হিন্দু জাগরণ BANGLADESH এর পাশে দাঁড়িয়েছে, সংখ্যালঘু হিন্দুদের পাশে দাঁড়িয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি শঙ্খধ্বনিতে তারা মুখর হচ্ছেন। মল্লিক বাজারের সামনে এসে খানিকটা থমকে দাঁড়ালো এই মিছিল। কাতারে কাতারে বিভিন্ন সাধু থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় সংগঠনের যারা নেতৃত্ব, তারা নিঃশর্তে মুক্তি চাইছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর এবং BANGLADESH এ সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষিত করা হোক, তাদের নিরাপত্তা দেওয়া হোক, এই দাবিকে তারা সামনে রাখছেন। এবং সেটাকে সামনে রেখেই আজকের এই যে মিছিল শিয়ালদা থেকে শুরু হয়েছে, যে মিছিল গিয়ে শুরু হবে BANGLADESH এর ডেপুটি হাই কমিশনে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষের জমায়েত, কাতারে কাতারে মানুষ এখানে অংশ নিয়েছেন এবং শঙ্খধ্বনির মাধ্যমে তারা তাদের প্রতিবাদ সংগঠিত করছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার, সেই সরকার ঠিকভাবে সরকারকে চালাতে পারছেন না, এই অভিযোগ তারা করছেন। এবং সেই সঙ্গে তারা অভিযোগ করছেন যে এই অন্তর্বর্তী সরকারের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর কোনো নজর নেই, কোনো নজর নেই।
সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, সিলেট বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে। অবিলম্বে সেই আক্রমণ বন্ধ করতে হবে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ছাড়তে হবে। আমরা জানি যে আগামী সোমবার আরও একটি কর্মসূচি রয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে পেট্রাপোল বর্ডার ঘেরাও, সেই কর্মসূচি রয়েছে আমরা জানি। আমি সুদীপকে বলবো এইদিকে ক্যামেরাটা ঘোরানোর জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি যে ছবি কাতারে কাতারে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের থেকে মানুষজন যেভাবে BANGLADESH এ বিক্ষোভে ফেটে পড়েছিলেন, এখানে কিন্তু সমস্ত হিন্দুত্ববাদী ধর্মীয় সংগঠন তারা গর্জে উঠেছেন, মিছিলে হাঁটছেন। আমি একটু কথা বলবো। আজকের এই মিছিল এবং এখনো হিন্দুরা সেখানে সুরক্ষিত নয় BANGLADESH এ। ইসকনকে নিষিদ্ধ করা যাবে না জানিয়ে দিল হাইকোর্ট, কি বলবেন?
ইসকনের মতো মানবতাবাদী সংস্থাকে, ধর্মীয় সংস্থাকে যেভাবে জেহাদি ঘোষণা করার চেষ্টা হচ্ছে, এর আমরা ধিক্কার জানাচ্ছি। চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত ছাড়াকে আমরা দাবি করছি। সেই সঙ্গে সংখ্যালঘু হিন্দুদের যাতে জীবন নিরাপদ হয় সেই দাবি জানাচ্ছি।
আজকে BANGLADESH কার্যত রিট পিটিশন হয়েছিল, সেই রিট পিটিশনের সপাটে চড় মেরে একেবারে একজন রিট পিটিশন করেছিলেন ইসকনকে নিষিদ্ধ করতে হবে। হাইকোর্ট জানিয়ে দেয় সেটা আপনি বলার কি, সরকার ঠিক করবে।
BANGLADESH এর হাইকোর্ট খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি। আইনের শাসনের ঊর্ধ্বে যেন মৌলবাদীর শাসন না ওঠে, এটাই বলতে চাই।
একেবারে আমরা কথা বলছিলাম, এই মুহূর্তে দেখতে পাচ্ছি মিছিল মল্লিক বাজার থেকে ধীরে ধীরে এগিয়ে চলেছে এবং একেবারে BANGLADESH ডেপুটি হাই কমিশনে গিয়ে মিছিল শেষ হবে। অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তি দিতে হবে, হিন্দুদের ওপর আক্রমণ বন্ধ করতে হবে, সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত করতে হবে। এই দাবিকে সামনে রেখেই এই প্রতিবাদ মিছিল এই বাংলায়, বিশেষ করে বলা ভালো এই তিলোত্তমার বুকে মিছিল হচ্ছে BANGLADESH এর পাশে সমর্থন জানিয়ে।
একেবারে সুচারু, অবশ্যই নজর রাখো যে BANGLADESH ডেপুটি হাই কমিশন পর্যন্ত কখন মিছিল গিয়ে পৌঁছায় এবং যথেষ্ট আন্দোলন জোরালো হচ্ছে বোঝা যাচ্ছে। আপাতত ধন্যবাদ তোমাকে।
যে সেই ঘটনার প্রতিবাদে।